শুভ সন্ধ্যা বন্ধুরা, যেমনটা আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে পিএসসি ফাইনাল রেজাল্ট দেওয়ার পর কী কী প্রসেস থাকে joining পর্যন্ত, সেই জিনিসগুলো আমরা একটু আলোচনা করে নেব। কতটা টাইম লাগতে পারে দু হাজার সতেরোতে, মানে লাস্ট পিএসসিতে কীরকম টাইম লেগেছিলো, সেই জিনিসগুলো নিয়ে আমরা একটু ডিটেল আলোচনা করে নিই। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান নাম্বার যেখানে এখানে দেওয়া আছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পঁচিশ two thousand seven twenty seventeen, যেটা লাস্ট পিএসসি ছিল ছশো পঁয়ত্রিশটা সিট ছিল। তো রেজাল্ট যেটা ফাইনাল পিএসসি থেকে যে রেজাল্টের ডেটটা দেওয়া হয়েছিল সেটা দেখো ফার্স্ট অক্টোবর, ফার্স্ট অক্টোবর যেমন তোমাদের এখানে রেজাল্ট দিয়েছে সেরকমই ফার্স্ট অক্টোবর রেজাল্ট দিয়েছিল আমাদের লাস্ট পিএসসিতে, first October two thousand nineteen, ডেটটা মনে রেখো। এরপরে পিএসসির কাজ শেষ। এখন পিএসসি কী করবে যে ফাইলটা ইন্ডিভিজুয়াল যে যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে পাঠাবে এই রিকমেন্ডেশনগুলো, ঠিক আছে, ক্যান্ডিডেটের রিকমেন্ডেশনগুলো। এরপরের যে নেক্সট প্রসেস সেটা কিন্তু ডিপার্টমেন্ট শুরু করবে, নিজের যে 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 ডিপার্টমেন্টে তোমরা জব পেয়েছো সেই সেই ডিপার্টমেন্টে, ঠিক আছে। আমরা এক্সাম্পলের জন্য আমাদের পিডাব্লিউডির যে প্রসেসটা হয়েছিল যে এরকম টাইম দিয়ে, সেই জিনিসটা আমরা একটু আলোচনা করে নেবো, দেখে নেবো এবং সঙ্গে ডকুমেন্টগুলোও দেখে নেবো। নেক্সট দেখো, আগের যে দেখলাম ফার্স্ট অক্টোবর টু থাউজেন্ড নাইনটিনে যেটা আমরা ফাইনাল রেজাল্ট দিয়েছিল, তারপর কি করলো জয়েন্ট সেক্রেটারি পিডাব্লিউডি থেকে মেল করবে, মেল এলো যেটা হলো এইটিনথ নভেম্বর, এইটিনথ নভেম্বর, ঠিক আছে, টু থাউজেন্ড নাইনটিন। এটা কি অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা, সেটা তোমাদের ইন্ডিভিজুয়াল মেল যেটা আছে মেলে পোস্ট করবে। তো এখান থেকে মোটামুটি একটা দেখা যাচ্ছে যে ওয়ান অ্যান্ড হাফ মান্থ, দেড় মান্থের একটা গ্যাপ যেটা থাকছে, যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, যে পিএসসি যে ফাইনাল রেজাল্ট দিল তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার যে গ্যাপটা, এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার সাত দিনের মধ্যে বলেছিল যে পিভিআর, যেটা পুলিশ ভেরিফিকেশান যে ফর্মটা, সেটা তোমার ফিল আপ করে দুই কপি জমা দিতে, ঠিক আছে। তো পিভিআর যখন আমি আলোচনা করবো, পিভিআর নেক্সট একটা ভিডিওতে আমরা তোমাদের মেডিকেল পিভিআর এগুলো ডিটেল বলবো, এখানে জাস্ট শর্টে বলে দেবো, ডিটেল ভিডিও আমি আনবো, সে তখন আলোচনা করবো। তো পিভিআরটা জমা দিতে বলেছিলো সাত দিনের মধ্যে, ঠিক। এখন নেক্সট ডেটটা দেখি। নেক্সট দেখো যে নাইনটিন্থ ডিসেম্বর, ওখানে দেখলাম এইটিনথ নভেম্বর, এখানে এলো নাইনটিন্থ ডিসেম্বর, এক মাস পর, যেটা অ্যাপ্রক্স এক মাসের পর যে ওয়েস্ট বেঙ্গল হেলথ ওয়েবসাইটে কি যে তোমাদের যে মেডিকেল, যেটা আমাদের যে মেডিকেল, সেটার জন্য একটা ইন্টিমেশন করা হলো। তার আগে কি করেছে পিএসসি যখন পি ধরো পিএসসি যখন ইন্ডিভিজুয়াল ডিপার্টমেন্ট, ধরো পিডাব্লিউডিকে তারা লেটার করে জানালো, রিকমেন্ডেশন লেটার পাঠালো, তারপরে কি পিডাব্লিউডি কী করলো যে তোমাদের হেলথ সার্ভিস, হেলথ Director of Health Service West বেঙ্গলে চিঠি করে জানালো যে এই মেডিকেলগুলো, এই এই ক্যান্ডিডেটদের মেডিকেলগুলো করাতে হবে। তারপর কী করলো, মেডিকেল হেলথের ওয়েবসাইটে এই ক্যান্ডিডেটদের একটা মেডিকেল মেডিকেলের যে ডেট সেটা ধার্য করা হলো, ঠিক আছে। দেখো এখানে নাইনটিন্থ ডিসেম্বরে বের হয়েছিল যে ইন্টিমেশনটা, তারপর কতদিন কোন ডেট করা হয়েছিল দেখো এখানে তো টোয়েন্টি থ্রি ডিসেম্বরে একটা ডেট দেওয়া হয়েছিল যে দুটো হাফে, যে এক থেকে পঞ্চান্ন যে ক্যান্ডিডেট সেটা এগারোটা থেকে তোমার, আর নেক্সট পঞ্চান্ন থেকে একশো দশ যে ক্যান্ডিডেট ছিল তাদেরকে একটা থেকে রাখা হয়েছিল। তো এটা কীভাবে হবে, এটা তোমার ইন্ডিভিজুয়াল মেলেও করবে। এখন তোমরা কী করবে, নিজের যে যে ডিপার্টমেন্ট পেয়েছো সেই ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট সেখানে তোমরা ফলো, যেমন ডব্লিউ বি পিডাব্লিউডি যারা পিডাব্লিউডি পেয়েছো সেই ওয়েবসাইট ফলো করবে, এবং যে হেলথের যে ওয়েবসাইট ওয়েস্ট বেঙ্গল হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও ফলো করতে হবে, ঠিক আছে। ওখানে তোমাদের যে লিস্টটা সেটা দেবে। ফার্স্ট অফ অল তোমাদের যে মেলটা আছে সেটা রেগুলার চেক করবে, মেলে তোমাদের ইন্টিমেট করবে এগুলো। তো এখানে কি একটা পঁচিশ টাকার ফর্ম জমা দিতে হয়, এই জিনিসগুলো যখন আমি মেডিকেল একটা ভিডিও বানাবো ডিটেল, সেখানে আমি কীভাবে তোমার টিআর ফর্ম সেভেন কীভাবে ফিল আপ করতে হয় কি না সেই জিনিসগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে। পঁচাত্তর টাকা কোথায় জমা দিতে হয়, কেন দিতে হয়, এই জিনিস নিয়ে যখন আমি মেডিকেলের ভিডিওটা বানাবো মেডিকেল রিলেটেড, তখন আমি ডিটেল আলোচনা করে দেবো কী কী তোমার বাইরে থেকে করে নিয়ে যেতে হবে, ওখানে কী কী টেস্ট করা হবে, প্রত্যেকটা জিনিস একদম ব্রিফলি তোমাদের আলোচনা করে দেবো নেক্সট ভিডিওতে। এখানে ফুল প্রসেসটা তোমাকে জানিয়ে দিয়েছি একদম joining পর্যন্ত, ঠিক। নেক্সট যেটা কি দেখো এখানে ভেরিফিকেশান রোল, যে তোমাদের যখন আলোচনা করলাম যে ওখানে যে অ্যাপয়েন্টমেন্ট এটা যখন দেবে সেখানে বলবে যে দু কপি ভেরিফিকেশান রোল যেটা সে তোমরা ফিল আপ করে জমা দিতে হবে। তো ভেরিফিকেশান রোল কীভাবে ফিল আপ করবে কী না, ভেরিফিকেশান টোটাল যে ফর্মটা আছে সেটা আমি ফিল আপ করে তোমাদের দেখিয়ে দেবো কোনখানে কী দিতে হয় কী না দিতে হয়, কোন জিনিসটা দেওয়া ভালো কোনটা না, মানে কত তাড়াতাড়ি ভেরিফিকেশানটা করা যেতে পারে, কোনগুলো দিলে একটু লেট হতে পারে, সব জিনিস তোমাদের আলোচনা করবো, ঠিক আছে। নেক্সট যখন আমরা ভেরিফিকেশান রোল নিয়ে ভিডিও নিয়ে আসবো তখন আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হবে না ভিডিও আসার পর। নেক্সট যে দেখো যে আমরা কি দেখলাম যে উনিশে ডিসেম্বর যেটা তোমাদের আমাদের যে দিয়েছিল সেই মেডিকেলের ডেট দেওয়া হয়েছিল সেটা কি টোয়েন্টি থার্ড ডিসেম্বরে একটা ডেট দেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপর কি যখন মেডিকেল হয়ে গেল তারপরের প্রসেসটা হচ্ছে যে তোমরা যে ওখানে পিভিআর জমা দিলে, পুলিশ ভেরিফিকেশন রোল যেটা জমা দিলে সেটা রেসপেক্টিভ ডিস্ট্রিক্টে যাবে, সেখান থেকে ডিআইবি থেকে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে তোমাদের পুলিশ পুলিশ ভেরিফিকেশানটা কমপ্লিট হতে যতদিন টাইম লাগে, ঠিক আছে। তো দেখো এই টোয়েন্টি থার্ড ডিসেম্বরের পর দেখো ফার্স্ট যে লিস্ট বেরিয়েছিল ডাব্লিউ বি পিডাব্লিউডির ফার্স্ট যে লিস্ট বেরিয়েছিল সেটা হচ্ছে ফিফটিন্থ June, approx six month later. তা গ্যাপটা কত ছিল? Six month, approx six month later after medical, ঠিক আফটার মেডিকেল ছ মাস পর ফার্স্ট লিস্ট বেরিয়েছিল পিডাব্লিউডি। কতজন ক্যান্ডিডেট? তাদের ছাপান্ন জন ক্যান্ডিডেট। কারণ ছাপান্ন জন ক্যান্ডিডেটের যে পিভিআরটা পুলিশ ভেরিফিকেশন হলো সেটা ডিপার্টমেন্টে, মানে ডিআইবি যখন করে দিল, ডিআইবি আবার টোটাল ভেরিফিকেশন হওয়ার পর আবার ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবে। তো ডিপার্টমেন্টে জমা হয়েছিল ছাপান্ন জনের। তো ছাপান্ন জনের একটা লিস্ট বার করে দিয়েছিলো, তো আবার পিভিআর জমা হচ্ছিলো। তারপর নেক্সট যে ডেট সেটা আমি তোমাদের দেখাচ্ছি। নেক্সট দেখো, সেকেন্ড যে লিস্টটা যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে দেখো eight eight September eight September, ঠিক আছে। তো ফার্স্ট লিস্ট যেটা বেরিয়েছিল ফিফটিন জুলাই, সেকেন্ড লিস্ট বেরিয়েছিল এইট সেপ্টেম্বর, সেখানে চুরাশি জনের একটা লিস্ট বার করা হয়েছিল। থার্ড যে লিস্টটা যেটা বার হয় সেটার একটা ডেট তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে টোয়েন্টি থার্ড ডিসেম্বর। তো ফার্স্ট লিস্ট বেরিয়েছিল ফিফটিন জুলাই, তারপরে eight September second list, third list যেটা বেরিয়েছিল সেটা টোয়েন্টি থার্ড ডিসেম্বর। এটা কত এটা কত জনের? সাতান্ন জনের একটা লিস্ট বার করা হয়েছিল। নেক্সট যে লিস্টটা, যেটা ফোর্থ লিস্ট যেটা বেরিয়েছিল সেটা হচ্ছে seventh June two thousand twenty one কিন্তু এটা, ঠিক আছে। তো দেখলে যে প্রসেসটা চারটে লিস্ট যেটা বার করেছিল পিডাব্লিউডির, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ। তো মোটামুটি ফার্স্ট থেকে ফোর্থ যদি দেখো তো এক বছরের কাছাকাছি যে জয়েনিং যেটা হয়েছিল সেটা কিন্তু যারা ফার্স্টে জয়েন করেছিল, যারা লাস্টে জয়েন করেছিল লিস্টে, তাদের মধ্যে এক বছরের প্রায় গ্যাপ হয়ে গেছিলো। তার একটা মেজর কারণ যেটা ছিল মেজর কারণ যেটা ছিল সেটা হচ্ছে কিন্তু তোমরা জানো টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে যেটা হয়েছিল যে কোভিডের জন্য কোভিডের জন্য এই যে লিস্টের যে প্রসেসটা সেটা কিন্তু লং হয়ে গেছিলো, যেটা এবার কোনো ব্যাপার নেই, সেটা অনেকটা আগে হতে পারে।
ফাইনাল রেজাল্টের পর যখন কোভিড চলে আসে সেই জন্য কিন্তু যে joining প্রসেসটা সেটা লেন্থি হয়েছিল দু হাজার সতেরো লাস্ট পিএসসি যেটা আমাদের হয়েছিল। তো লিস্ট যখন বেরিয়ে গেলো, এই এত অ্যাজ সুন অ্যাজ পসিবল লেখা ছিল আমাদের লিস্টে যে যত তাড়াতাড়ি জয়েন করতে পারবে। কিছু কিছু লিস্টে দেওয়া থাকে যে এতদিনের মধ্যে জয়েন করতে হবে, তো ওই কোভিড সিচুয়েশনে দিয়েছিলো অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা যত জয়েন করো। তো নির্দিষ্ট কোনো ডেট এতদিনের মধ্যে বলা হয়নি। তো সেখানে কি তোমরা তোমাদের যেখানে পোস্টিং করবে, কারণ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মানে যাদের ডিভিশনে পোস্টিং করে যাবে, সাব ডিভিশন বা ডিভিশন, ডিভিশন আর সাব ডিভিশনে যাদের পোস্টিং করবে তারা কি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এইভাবে একটা চিঠি করবে, নিজের ডিভিশন দেবে, তারপর দিয়ে দিলে তারপর joining as junior engineer বলে এরকম সাবজেক্টটা দেওয়ার পর এখানে তোমরা ডিটেলস দিয়ে এখানে জয়েনিং জয়েনিংয়ের জন্য রিকোয়েস্ট করতে হবে যেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, ঠিক আছে। যদি এগুলো সফট কপি আমি সব তোমাদের যে যখন লিস্ট ফার্স্ট লিস্ট বেরোয় বেরোক, তারপর তোমাদের যে সব জয়েনিং লেটার বা কীভাবে করবে কী জিনিস সেগুলো সফট কপি আমি আমার যে টেলিগ্রাম যে গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমি সফট কপি দিয়ে দেবো, তোমাদের অসুবিধা হবে না।
ইভেন পিভিআর একটা ফর্ম ফিল আপ করে জাস্ট একটা ডেমো ফর্ম ফিল আপ করেও আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আমি আপলোড করে দেবো, ঠিক আছে? তোমাদের মেজর যে কোশ্চেনটা ছিল যে কী কী প্রসেস হয় আর কতদিন লাগতে পারে, সেটার একটা ব্রিফ আইডিয়া যেটা দেওয়া ছিল সেই জিনিসটা তোমাকে একটু আলোচনা আমি হয়তো করে দিয়েছি, যেটা তোমাদের একটু হেল্প করতে পারে। এখানে ব্রিফলি একটা আলোচনা করেছি। দেখো এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দেওয়া হয়েছিল এগুলোর প্রসেস তোমাদের শেষ হয়ে গেছে। নেক্সট যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন দিয়েছিল নভেম্বরে এইট এইটিনথ নভেম্বর, তারপরে কী হয়েছিল মেডিকেল নিয়েছিল নাইনটিন্থ ডিসেম্বর, আর যেখানে ডেট দেওয়া হয়েছিল টোয়েন্টি থার্ড ডিসেম্বরে ডেট দেওয়া হয়েছিল। তারপর ফার্স্ট জয়েনিং লেটার যেটা হয়েছে, ফার্স্ট জয়েনিং লেটার জয়েনিং যে লিস্ট যেটা বার করেছিল সেটা হচ্ছে ফিফটিন্থ জুন। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি প্রসেসটা। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, তোমরা কমেন্ট সেকশনে জানাও। তোমার আমার যে নাম্বার দেওয়া আছে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, তোমাদের এই চ্যানেলেও নাম্বার দেওয়া আছে, তো সেখানে তোমরা টেক্সট করো তোমাদের নেক্সট কী প্রবলেম কী না অবশ্যই জানাবে। হ্যাঁ, আর এটা কি মেডিকেল আর পুলিশ ভেরিফিকেশান রোল, এটা নিয়ে ডিটেল ভিডিও দেখো, একটু বেশি ডেপথ আলোচনা করতে হবে, সেই জিনিসটার জন্য একটু ভিডিওটা লেন্থি হবে। তো দুটোর আমি আলাদা আলাদা ভিডিও তোমাদের বানিয়ে দেবো, মনে হয় না তোমাদের কোনো এরপরে কোনো প্রবলেম থাকবে। Thank you for watching. ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যদি ইনফরমেটিভ লাগে সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও। আর নন জয়েনিং জিনিস নিয়ে আমি একটা নেক্সট ভিডিও তোমাদের অবশ্যই আলোচনা করবো। চলো।